এই মুহূর্তে যে ছবি আরজিকর হাসপাতালের ভিতরে, সে ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এসএফআই এবং ডিওয়াইএফআই এর যারা কর্মী সমর্থক রয়েছেন তারা সরাসরি ব্যারিকেড ভেঙে এমার্জেন্সি যে বিভাগ রয়েছে সেই বিভাগের ভিতরে ঢুকে প্রবেশ করেছে। সে ছবি সরাসরি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে
ঝামেলা হচ্ছে ইমার্জেন্সিতে।
এমার্জেন্সি বিভাগের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আরজিকরের উত্তাল অবস্থা আরজিকরের। এসএফআই ডিওয়াইএফআই তারা ঠিক আরজিকরের বাইরের দিকে মঞ্চ করে বেশ কিছুদিন ধরে বিক্ষোভ দেখাচ্ছিলেন। হঠাৎই বিকেল সন্ধ্যের দিকে তারা ভিতরে ঢুকে যায় এবং এমার্জেন্সির বাইরের ছবিটা, এমার্জেন্সি বিভাগের বাইরের ছবিটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যে এমার্জেন্সি বিভাগের বাইরে বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছে এসএফআই ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকরা। সে ছবি সরাসরি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে দেখানো হচ্ছে আপনাদের। বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন এসএফআই ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকরা। কোলাপসিক্যাল মীনাক্ষী রয়েছে একদম সামনে, মীনাক্ষী মুখোপাধ্যায় ডিওয়াইএফআই নেত্রী, তিনি রয়েছেন। বারংবার স্লোগান উঠছে।
একটু পেঁচিয়ে যান। ঠিক আছে, ঠিক আছে, সব পাবেন, সব পাবেন। একটু পেঁচিয়ে যান, একটু পেঁচিয়ে যান। ঠিক আছে, থাক থাক। চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
ওরা সমস্তভাবে প্রমাণ লোপাট করবার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। আমরা দেখছি যেই ঘরটা এই ঘটনাটা ঘটেছে সেই সেমিনার রুম এবং তার পাশে যে বসার জায়গাগুলো ছিল সেগুলোকে ভাঙার চেষ্টা ভাঙা হচ্ছে। এবং আজকের দিনে কেন ভাঙা হচ্ছে তার কারণ এটাই, প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং এটা আর কিছুই নয়, এটা একটা ষড়যন্ত্র, প্রমাণ লোপাট করার চেষ্টা ভয়ঙ্করভাবে করা হচ্ছে। অনেক দিন ধরে এরা যেটা করছিল, যখন শালকে সিবিআই এর যখন হচ্ছে ইনকোয়ারি করা হচ্ছে, আমরা জানি সিবিআই এর উপর আমাদের ভরসা নেই, কিন্তু তা সত্ত্বেও এরা কোনো প্রমাণই এরা রাখতে চায় না। তাই জন্য আজকে আমরা
তবে তদন্তভার তো সিবিআই কে দেওয়া।
এখানে সমস্ত প্রমাণ তার আগে লোপাট করার চেষ্টা করছে। আর সিবিআই কি করবে? যে সিবিআই এর অতীতের ভূমিকা আমরা দেখেছি, তাহলে তো একটা গোটা তৃণমূলটাই ভেতরে থাকতো। কিন্তু তা সত্ত্বেও আমরা বিচার বিভাগীয় তদন্ত চাইছি, বিচার বিভাগীয় তদন্ত চাইছি আমরা।
তুমি সরাসরি সে ছবি, এসএফআই ডিওয়াইএফআই এর যে আন্দোলন, সে আন্দোলনের ছবি আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এমার্জেন্সি বিভাগের বাইরে
দাদা হাত, দাদা হাত, দাদা হাত সরাও, দাদা হাত সরাও।
এইখানে সবাই থাকবে। হসপিটাল।
করে যাওয়ার। ইতিমধ্যে মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি ভিতরে চলে গেছেন। সে ছবি আপনাদেরকে সরাসরি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে দেখাচ্ছি।
মীনাক্ষী এই থার্ড ফ্লোরে এই ডাক্তার পড়ুয়ার ধর্ষণ এবং খুন হয়, সেই থার্ড ফ্লোরে ইতিমধ্যে মীনাক্ষী মুখোপাধ্যায় ভিতরে প্রবেশ করে গেছেন।
সেমিনার রুমে সেই মহিলাটিকে ধর ভেঙে দিচ্ছেন, ভেঙে দিচ্ছেন। এইভাবে তথ্য লোপাট করার চেষ্টা করছে এই কলেজ সরকারকে। পুলিশ কি করবে আমরা জানি না। সেমিনার রুম আমরা ভাঙতে দিচ্ছি না, দেবো না। কোন রকম তথ্য লোপাট আমরা করতে দেবো না।
প্রমাণ লোপাটের জন্য চেষ্টা হচ্ছে, অপরাধীকে আড়াল করবার জন্য চেষ্টা হচ্ছে। আমরা সেমিনার রুম ভাঙতে দেব না, সেমিনার রুম আমরা ভাঙতে দেব না। প্রমাণ লোপাটের চেষ্টা করছে সরকার, অপরাধীকে।
এ পরিস্থিতি ভয়াবহ, উত্তাল পরিস্থিতি, রণক্ষেত্রের পরিস্থিতি।
ভাঙতে দিচ্ছি না, দেব না। এই ছাত্রী খুনের বিচার চাই, এই ছাত্রী খুনের বিচার চাই, এই ছাত্রী খুনের বিচার চাই।
মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি ইতিমধ্যে ভিতরে প্রবেশ করে গেছেন। বুঝতেই পারছেন যে জায়গাটা নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলা হয়েছিল, এখন সেই জায়গার ছবিটা ঠিক কি উত্তাল পরিস্থিতি, রণক্ষেত্র পরিস্থিতি।
বাইরে চলুন। হায় হায় হায়, এই মমতা ব্যানার্জি হায় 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 হায়, এই তথ্য প্রমাণ করতে দিচ্ছি না, দেব না।
ডিসি নর্থ ইতিমধ্যে রয়েছেন। স্যার ভিতরে ঢুকে গেছেন অনেকে।
হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, চলো দাদা।
স্যার ভিতরে, স্যার ভিতরে,
আরে আছে আছে আছে, বার আইয়ে দাদা, বার করে দিচ্ছি, বের করে দিচ্ছি, আসো।
ডিসি নর্থ
চলুন চলুন, আমরাই বার করছি স্যার, আমরাই বার করছি, কোঅপারেট করুন, আমরাই বার করছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো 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 চলো।
স্যার ভিতরে অনেকে প্রবেশ করে গেছে। স্যার
চলুন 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 চলুন।
ডিসি নর্থ অভিষেক গুপ্তা তিনি এসেছিলেন, তিনিও বেরিয়ে যাচ্ছেন এই জায়গা থেকে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু এমার্জেন্সি বিভাগের বাইরের ছবিটা পুরোপুরি দেখানোর জন্য। এই যে উত্তাল পরিস্থিতি তা দেখাচ্ছি, এটা হচ্ছে এমার্জেন্সি বিভাগ, সে ছবি আপনাদেরকে সরাসরি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে দেখাচ্ছি। এটা হচ্ছে একমাত্র এন্ট্রেন্স যা খোলা রয়েছে। আরজিকরের ছাত্রীর খুন এবং ধর্ষণের ঘটনার পর থেকে একমাত্র এই এন্ট্রেন্স খোলা ছিল এবং এখানেই রেজিস্ট্রেশন করে ভিতরে প্রবেশ করতে হচ্ছিল একে একে। তবে হঠাৎই সন্ধ্যেবেলা দেখা যায় আজ এসএফআই এবং ডিওয়াইএফআই তারা যে মঞ্চ তৈরি করেছিল আরজিকরের বাইরে, সেখান থেকে হঠাৎ ডাক দেয় যে সেমিনার রুম, যে সেমিনার রুমে ঘটনাটা ঘটেছে সেই সেমিনার রুমে ঢুকতে হবে এবং তারপরেই উত্তাল উত্তাল অবস্থায় তারা কিন্তু এইভাবে ভিতরে প্রবেশ করেন এবং পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড কার্যত ভেঙে দিয়ে, কার্যত সরিয়ে দিয়ে তারা ভিতরে প্রবেশ করে। আরজিকরের ভিতরে যে ছবিটা, সে ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ডিসি নর্থ অভিষেক গুপ্তা তিনি এসেছিলেন। কার্যত উত্তাল অবস্থা, উত্তাল পরিস্থিতি আরজিকরের ভিতরে। এই বিল্ডিং এর থার্ড ফ্লোরে কিন্তু আরজিকরের যে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে, সেই বিল্ডিং এ কিন্তু কার্যত উত্তাল পরিস্থিতি। সেই বিল্ডিং এর বাইরে যে উত্তাল পরিস্থিতি সে ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ডিসি নর্থ রয়েছেন, তিনি কথা বলার চেষ্টা করছেন, পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন।
কে বলছে ভাঙছে? কে বলছে?
কেন ভাঙছে দপ্তর?
কে বলছে? কে বলছে? মীনাক্ষীকে রেখে আসছে, তুমি যাও কেন?
আমাদের ঢুকতে হলো এখানে। আমরা কেন ঢুকবো? পুলিশ যদি সঠিক সিদ্ধান্ত নেয়, সঠিক কাজ করে, আমরা এখানে কেন ঢুকবো? হ্যাঁ,
আমাদের সবসময় যাওয়া যাবে না, আমাদের নেতৃত্বরা শোনা যাবে না,
हटा देंगे।
সব কথা শোনা যাবে না, আমরা এখানে সব কথা শোনা যাবে না।
ডিসি নর্থ রয়েছেন অভিষেক গুপ্তা।
তাকে ঘিরে কিন্তু বিক্ষোভ চলছে। অভিষেক গুপ্তা ডিসি নর্থ তিনি বোঝানোর চেষ্টা করছেন, পুরোটাই এখন সিবিআই এর হাতে। কার্যত উত্তাল পরিস্থিতি, সে ছবি আপনাদেরকে দেখাচ্ছি দ্য ওয়ালের পর্দার মাধ্যমে। নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ বাহিনী থাকলেও কার্যত ব্যর্থ বলা চলে, কারণ এমার্জেন্সি বিভাগের সামনের দিকে চলে যান এই এসএফআই ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকরা। মীনাক্ষীদি ভিতরে ঢুকলেন, তারপরে কি এমন হলো যে আপনারা শান্ত পথে
চলুন বাইরে গিয়ে সব ডিসকাস করো, বাইরে গিয়ে বাইরে গিয়ে দেওয়া হবে, বাইরে গিয়ে দেওয়া হবে।
বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত কেন? একদমই বাইরে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। উত্তাল পরিস্থিতিতে তারা ঢুকেছিলেন, উত্তালভাবে তারা ঢুকেছেন, ঠিক উল্টো ছবি দেখা যাচ্ছে, শান্তভাবে তারা বেরোচ্ছেন আরজিকরের ভিতর থেকে। একদিকে যেমন এসএফআই ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকরা ঢুকেছেন, অন্যদিকে আন্দোলনরত ডাক্তারি পড়ুয়ারা তারা যে মঞ্চ বেঁধেছেন সেখানে কিন্তু আন্দোলন চলছে, সে ছবিও আপনাদেরকে দেখাবো।
ওই ঘরে যেতে চাইছিল, তাই তো?
যারা এই নির্যাতিতা অন ডিউটি ডাক্তারের অপমান, সম্মানহানি এবং খুনের বিরুদ্ধে প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে আজ বেশ কয়েকদিন ধরে লড়াই করছে, যে কোনো মতাদর্শে, যে কোনো মতাদর্শে আর যে কোনো জায়গায় আপনাদের সবাইকে এই আন্দোলনে থাকার জন্য আমরা বলছি, রাস্তার লড়াইটা চালিয়ে যান। যে শক্তির বিরুদ্ধে আমাদের লড়াইটা, এরা প্রতি পদে যারা খুন করেছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আর কতদিন, আর কতদিন হবে? লজ্জা করে না আপনাদের? एक घायल कुत्ते का तरह चीर के नोच के एक लड़की को खाया जाता है और उसके बाद जब उसका डेड बॉडी मिलता है তখন এখানকার প্রিন্সিপাল বলে দেয় যে সে সুইসাইড করেছে। আরে কে আছেন এই হসপিটালে যে ওর মাকে ফোন করে বললেন যে আপনার মেয়ে সুইসাইড করেছে? আরে ডাক্তাররা তো নাড়ি টিপে বলে দেয় গো যে কার কি রোগ আছে। তুমি মুখটা দেখে বুঝলে না যে মেয়েটাকে খুন করেছে না মেয়েটা সুইসাইড করেছে। এতটুকু মানবিকতা আশা করতে পারে না রাজ্যের মানুষ, ডাক্তারবাবুরা, নার্সরা? শুরুর দিন থেকে এরা তথ্য আর প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। কখনো বলছে ফাঁসি, কখনো বলছে এনকাউন্টার, বলছে সুইসাইড, কখনো বলছে পাগল। কি পেয়েছেন কি আপনারা? আর এখন বলছে যে দীর্ঘদিন ধরে কোন নিরাপত্তার জন্য কোন রুম, কোন ফ্রি রুম বানালেন না। আর আজকে দুপুরে সিবিআই এর কথা উঠতেই আর সব তথ্য প্রমাণ লোপাট করার জন্য ভেতর থেকে খবর আসছে যে ঘরগুলোকে ভাঙা হচ্ছে। এর থেকে আর বড় লজ্জার কিছু হয়? দায়িত্ব নিয়ে রুখেছি, দায়িত্ব নিয়ে। ये किसी का बाप का जागीरदारी नहीं है। এই আরজিকর হসপিটালের এক একটা ইট আমাদের রক্ত ঘামের টাকাতে। আর যারা ভেতরে পরিষেবা দিচ্ছেন আর যারা পরিষেবা নিতে আসছেন তারা আমার মানুষ, আমার দেশের মানুষ। কোন তথ্য প্রমাণকে আমরা লোপাট করতে দেব না। আমরা পুলিশের কাছে ফিরে আবেদন করছি, যদি ভাঙছেন বন্ধ করে দিন, নইলে কাল গোটা পশ্চিমবঙ্গ আপনাদেরকে মুখের মতো জবাব দেবে। তথ্য প্রমাণ লোপাট করা যাবে না। লড়াইটা রাস্তাতেই হবে। যারা এই লড়াই ভাঙতে চাইছে তাদেরকে মুখের মতো জবাব দিতে হবে। আগুনটাকে জ্বালিয়ে রাখুন বুকে। এই সমস্ত অপরাধের শাস্তি এদেরকে পেতে হবে, আর এদের দাম এদেরকে দিতে হবে। তার জন্য তৈরি থাকুন, লড়াই চলবে আর এখানে প্রোগ্রামও চলবে। আমরা পুলিশকে বলে এসেছি, যদি বুকের পাটা থাকে তো আমাদেরকে সাথে নিয়ে গিয়ে একটা বার দেখিয়ে দিন, আপনাদেরকে সাবাসি আমরা দেব যে তথ্য প্রমাণ আপনারা রুখে দিয়েছেন। আর যদি বুকের পাটা না থাকে তাহলে আমরা চেতাবনী দে রহে হ্যাঁ কে ভাববেন না একটা ঘর ভেঙে আপনারা মাথা থেকে শুরু করে চুনোপুটিকে বাঁচিয়ে নেবেন, এইটা হবে না। পশ্চিমবঙ্গের গোটা রাস্তায় সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে, তাই যারা উপস্থিত আছেন তাদের কাছে আমাদের আবেদন, ধৈর্য ধরুন, লড়াইটা দীর্ঘদিনের, ওই বাপ মাটার চোখের জল মোছানোর দায় আমাদের, যারা কাঁদিয়েছে তাদেরকেও শাস্তি দেওয়ার দায়িত্বটাও আমাদের। আমাদের প্রোগ্রাম চলবে, আমরা পুলিশের কথার জন্য অপেক্ষা করে থাকবো, কিন্তু এই হসপিটালটাকে আমরা নষ্টও করতে দেব না, আর এই হসপিটালের ভেতরে দুর্নীতির ঘুঘুর বাসাকেও চলতে দেব না। প্রোগ্রাম আমাদের চলবে।
একদমই খুব স্পষ্টভাবে জানিয়ে দিলেন মীনাক্ষী মুখোপাধ্যায় যে তারা যে উত্তাল পরিস্থিতি তৈরি করেছিলেন, শান্তভাবে বেরিয়ে এলেন এবং তারপর এই যে মঞ্চ তৈরি রয়েছে এসএফআই ডিওয়াইএফআই এর, সেই মঞ্চ থাকবে এবং তাদের যে আন্দোলন রয়েছে সেই আন্দোলন চলবে। বিস্তারিত আপডেটের জন্য আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ধন্যবাদ সকলকে।
এটা তোমাদের দায়িত্ব যাতে কালকে সিবিআই এনকোয়ারি।